বন্ধুরা, জ্ঞান রত্ন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনি কি জানেন সব থেকে প্রথম আধার কার্ড কোন ব্যক্তির বানানো হয়েছিল? সর্বপ্রথম কোন দেশ দেশলাই বানিয়েছিল? কুকুর কি খাবার খেলে কুকুর মারা যায়? কি খাবার অতিরিক্ত খেলে শরীরে জল জমা হয়? এমনই রহস্যময় প্রশ্নের উত্তর জানতে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। প্রতিটি প্রশ্নের উত্তর ভাবার জন্য আপনার কাছে থাকবে মাত্র 5 সেকেন্ড। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দেরি না করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘণ্টাটি বাজিয়ে দিন, তাহলে প্রতিদিনের নতুন ভিডিও ওর নোটিফিকেশন সবার আগে আপনি পাবেন। তাহলে বন্ধুরা, শুরু করা যাক। 1. দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে শরীরে কি সমস্যা হতে পারে? মূত্রনালীর সংক্রমণ। দীর্ঘক্ষণ প্রস্রাব আটকে রাখলে মূত্রাশয়ে ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি করার সুযোগ পায়। 2. প্রিয়জনকে জড়িয়ে ধরলে শরীরে কি উপকার মিলে? মানসিক চাপ কমে। পরবর্তী প্রশ্নই যাবার আগে ভিডিওটিতে একটি লাইক করবেন। 3. শরীরে ভালোবাসার হরমোন কোন হরমোনকে বলা হয়? অক্সিটোসিন, যা ভালবাসার হরমোন নামেও পরিচিত। 4. বাম হাতে টাকা নিলে কি হয়? বাম হাতে টাকা নেওয়া বা দেওয়াকে দুর্ভাগ্যজনক বা খারাপ লক্ষণ হিসেবে দেখা হয়। 5. ম্যালেরিয়া জ্বর হলে কোন ফল খাওয়া উচিত? পেঁপে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দর্শক, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। 6. গরমে আখের রস খেলে শরীরে কি উপকার মিলে? যা শরীরকে হাইড্রেটেড রাখে এবং কিছু শক্তি যোগায়। 7. পৃথিবীতে আলোর শহর কোন শহরকে বলা হয়? পৃথিবীতে প্যারিস শহরকে আলোর শহর বলা হয়। 8. সাত পাহাড়ের শহর কোন শহরকে বলা হয়? রোম 7টি পাহাড়ের উপর নির্মিত। হ্যাঁ বন্ধুরা, যদি এই প্রশ্নগুলি উত্তর আগে থেকে জানা থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। 9. কোন শহরের নাম নিদ্রাহীন শহর? নিউ ইয়র্ক শহরকে নিদ্রাহীন শহর বলা হয়। 10. ভারতের রোম কোন শহরকে বলা হয়?
দিল্লিকে প্রায়শই ভারতের রোমের সাথে তুলনা করা হয়। 11, পৃথিবীতে সাদা রঙের হাতি কোন দেশে পাওয়া যায়? সাদা হাতি থাইল্যান্ডে রাজকীয় প্রতীক হিসেবে বিবেচিত হত। 12, পৃথিবীতে সবুজ নরক কাকে বলা হয়? গ্রিনল্যান্ডকে সবুজ নরক বলা হয়। 13, বিশ্বে কত শতকরা চিহ্ন সোনা গহনা ভারতের মহিলার কাছে আছে? ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য অনুযায়ী ভারতীয় মহিলাদের কাছে বিশ্বের মোট সোনার প্রায় 11% মজুত রয়েছে। 14, কি খাবার অতিরিক্ত খেলে শরীরে জল জমা হয়? লবণ বেশি খেলে শরীরে জল জমা হতে থাকে। 15, কোন সময়ে হজম ক্ষমতা সাধারণত কম হয়ে যায়? সকালে ঘুম থেকে ওঠার পর হজমতন্ত্র ধীরে ধীরে তার কার্যকারিতা শুরু করে। 16, কুকুর কি খাবার খেলে কুকুর মারা যায়? চকোলেট এতে থিওব্রোমাইন নামক একটি উপাদান থাকে যা কুকুরের জন্য বিষাক্ত। 17, সর্বপ্রথম কোন দেশ দেশলাই বানিয়েছিল? ইংল্যান্ডের ফার্মাসিস্ট জন ওয়াকার 1827 সালে প্রথম ঘষা দিয়ে জ্বালানো যায় এমন দেশলাই তৈরি করেছিলেন। 18, প্যারাশুটে কি গ্যাস ভরা থাকে? হাইড্রোজেন গ্যাসের সিলিন্ডার যুক্ত থাকে। 19, সবথেকে প্রথম আধার কার্ড কোন ব্যক্তির বানানো হয়েছিল? ভারতে সর্বপ্রথম আধার কার্ড তৈরি হয়েছিল রঞ্জনা সদাশিব সোনওয়ানে নামে এক মহিলার। আপনার শেষ প্রশ্ন হল, 20, ডেটল কোন দেশের কোম্পানি? ডেটল ইংল্যান্ডের ব্রিটিশ কোম্পানি। তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আরও এমনই জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন অন করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।